নমস্কার সকলকে, আমার চ্যানেলে আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ সিম্পল একটি আলতা ডিজাইন নিয়ে এসেছি তোমাদের জন্য। কেমন হয়েছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যদি আমার চ্যানেল নতুন সদস্য হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলোর পাশে দেখো সকলে প্লিজ। তোমাদের সাহায্য ছাড়া আমি এগোতে পারবো না। আর তোমরা ঝটপট সকলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলোর পাশে থেকো সকলেই। আর আমার ইউটিউব পেজটি ঘুরে দেখে আসতে পারো, সেইখানে আমি নানা রকম আলতা ডিজাইন ভিডিও করে রেখেছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করে দিও আর ভিডিওটি দেখতে থাকো।